আপনার চিন্তাশক্তির শেষ সীমায় একটা প্রশ্ন রেখে যাই। যদি আপনার একটা বিছানা থাকতো যা চলতে পারে, তাও আবার রাস্তায়, অসম্ভব বলে মনে হচ্ছে, তাই না? কিছু মানুষ এতটাই অলস যে বিছানা থেকে ওঠা তাদের জন্য রীতিমতো যুদ্ধ। তারা হয়তো স্বপ্ন দেখে, ইস, শুয়ে শুয়ে যদি সব কাজ করা যেত। ঠিক এমন অলসদের অলসতার রাজ্যের আগুনে যেন ঘি ঢালার দায়িত্বই নিয়েছেন চীনের গু ইউপেং।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
দক্ষিণ পশ্চিম চীনের ইউনান প্রদেশের কুনমিং শহরের বাসিন্দা ইউপেন। তিনি তৈরি করেছেন এক অভিনব মোটর চালিত বিছানা, যা আপনাকে শুয়ে শুয়েই নিয়ে যাবে গন্তব্যে। অলসতার নতুন সংজ্ঞা দিতে তৈরি এই আশ্চর্য বাহনের গল্প শুনলে আপনি হতবাক হয়ে যাবেন। এই মোটর চালিত বিছানা শুধু শুয়ে থাকার জন্য নয়, আসলে চলার উপযোগী এক বাহন। এই নতুন বিছানাটি তার অষ্টম প্রজন্মের মোটর চালিত বিছানা। ভিডিওতে দেখা যায় গু এবং তার ছেলে একটি রিমোট কন্ট্রোলের মাধ্যমে বিছানাটি চালাচ্ছেন, শহরের রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। এই মোটর চালিত বিছানা বানানোর কাজ সহজ ছিল না। গু জানান,
我叫朱坚强，顾一鹏，现在 呢小玩儿，
বিছানাটির chassis তৈরি করতে সবচেয়ে বেশি কষ্ট হয়েছে। এছাড়া বিদ্যুৎ সরবরাহের জন্য মোটর পরিবর্তন করতে হয়েছে, যাতে বিছানাটি যথেষ্ট গতিশীল হয়।
还抖音，然 后做了6、7年了。 这次的床车不 仅可以躺着上班，还可 以出去 户外露营，或者农用啊，拉一些 农作物，还有一些应急救援呐。
পুরো কাজ শেষ করতে এক মাসেরও বেশি সময় লেগেছে, তবে শেষমেশ এটি পুরোপুরি রাস্তায় চলার উপযোগী হয়ে উঠেছে।
গু ইউপেং বলেন, তার বিছানার কাজ শুধু শোয়ার জায়গা হিসেবে নয়, এটি বহুমুখী ব্যবহারের উপযোগী। এটি নিয়ে আপনি আউটডোর ক্যাম্পিং করতে পারবেন, কৃষিকাজে ব্যবহার করতে পারবেন, এমনকি জরুরি উদ্ধার কাজেও সহায়তা করবে। এমনকি 2022 সালেও গু একটি মোটর চালিত বিছানার প্রাথমিক সংস্করণ তৈরি করেছিলেন, যেখানে একটি বিল্ট ইন তাঁবু ছিল। তিনি ভবিষ্যতে এই বিছানায় স্বয়ংক্রিয় চালনার মতো আরও আধুনিক ফিচার যোগ করার পরিকল্পনা করছেন। তার উদ্ভাবনের আরেকটি বিশেষ দিক হল, তিনি এই বিছানা তৈরিতে পুনর্ব্যবহৃত চাকা এবং ব্যাটারির মতো জিনিস ব্যবহার করেছেন। অলসতার রাজ্যে নতুন মাত্রা যোগ করতে ইউপেংয়ের এই নতুন উদ্ভাবন শুধু মজার নয়, বরং প্রযুক্তির সৃজনশীল ব্যবহারের এক উদাহরণ। এমন একটি চলন্ত বিছানা যেন অলসদের স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছে। তবে প্রশ্ন থেকেই যায়, এটা কি জীবনকে সহজ করেছে, নাকি অলসতার গভীর সাগরে আরেকটু ডুবিয়ে দিচ্ছে? Arpita Jahan, RTV.